আসসালামু আলাইকুম। একটি বোল্ড বাইকের সেল আপডেট। বোল্ড বাইকটি সেল করলাম বড় ভাইদের কাছে। তো ওনারা কোথা থেকে আসলো, বাইকটি কত টাকা কিনলো সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
কই থেকে আসছেন আপনারা?
ভাই, আসছি মিঠামইন থানা থেকে, কিশোরগঞ্জ মিঠামইন থানা।
মিঠামইন থানা থেকে। এই বাইকটা কত টাকা কিনলেন?
এই তো পঁচাত্তর হাজার টাকা, না পঁচাশি হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়। পঁচাশি, পঁচাশিতে আসার পরে দাম থেকে তো কোনো ডিসকাউন্ট পান নাই?
না
কোনো ডিসকাউন্ট নাই। হেলমেটে ডিসকাউন্ট দিছি?
না,
কোথাও ডিসকাউন্ট নাই, শুধু প্যাকেজে ডিসকাউন্ট আছে একটা। ভাই, সম্রাট বাইক গ্যালারি মানেই এক দামে বাইক বিক্রি করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিওতে ইনশাল্লাহ অনেক চেষ্টা করি ধামাকা রাখার জন্য, সবসময় ধামাকা রাখি। আসলে কিন্তু এক টাকাও ছাড় হবে না ভাই। বাইরে কি এখন ওইখানে চলে যাবেন মিঠামইন?
জি মিঠামইন চলে যাবো।
আহ তিনজন আসছেন আপনারা, তো ওনাদের জন্য অন্তরস্থল থেকে দৌড় রাখবেন, ওনারা যেন সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে, এমনকি বাইকটা যে কদিনই চালায় বাইকটা যেন ভালো সার্ভিস দেয়।
জি।
আর যাদের লাগবে একদম অফার প্রাইসে বাইক, এখনই আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ। জিক্সার বাইকের ক্রয় আপডেট। বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। এটা কিন্তু ডিজিটাল নাম্বারের বাইক, ব্রাহ্মণবাড়িয়া ল এগারো চব্বিশ পঁচিশ। এই বাইকটি তো ভাই আপনার কাছ থেকে কিনলাম।
জি, এই ব্যাগটা। জি
যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি, বুঝা গেছে।
আমরাও পেপারস বুঝে রাখছি। তো এই বাইকটা আউটলুক ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আমরা যথাযথভাবে চালিয়ে ভালো লাগার কারণে কিনলাম। তারপর বলবো আপনারা চালিয়ে ভালো লাগলে তারপর আমাদের এখান থেকে বাইক কিনবেন। ভাইয়ের বাসাটা কোথায় ভাইয়া?
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুরে। ভাইয়ের নাম?
মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন ভাই। বাবার নাম?
মোহাম্মদ ইদন মিয়া।
ইদন মিয়া। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছতে পারে। একদম অফার প্রাইসে যাদের লাগবে সুজুকি জিক্সার, অল্প দামে মানে ভালো এরকম একটা জিক্সার, আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিত্রের অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ। ভার্সন টু বাইকের ক্রয় আপডেট। বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। বাইক কোথা থেকে আসলো, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছি কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন আপনি?
আমি আসছি নরসিংদী রায়পুরা থেকে।
নরসিংদীর রায়পুরা থেকে, আমাদের জেলার মানুষ।
জি জি
তো এই বাইকটা যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে?
হ্যাঁ ইনশাল্লাহ বুঝে ফেলছি।
আমিও সম্পূর্ণ পেপারস বুঝে রাখছি। তো বাইরের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। আর ভাই মনে হয় আরেকটা বাইক নিবে, যদিও নেয় বাইকটা যেন ভালো হয় সেজন্য দোয়া রাখবেন।
আমি এই বাইকটা আপনাদের কাছ থেকে নিছি।
হ্যাঁ, আমাদের কাছ থেকে এক বছর আগে নিয়েছিল।
জি।
তো যাদের লাগবে একদম অফার।